কাকে দেওয়া হবে সাইফ আলী খানের পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি? এই এক প্রশ্নে প্রায় সরব হতে দেখা যায় সাইফ ভক্ত থেকে শুরু করে বিটাউনবাসীদের। বাবা মনসুর আলীর পর সাইফ আলী খান হয়েছেন দশম নবাব। নবাব হওয়ার পর থেকেই সাইফের পনেরো হাজার কোটি টাকার সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে শুরু হয় আলোচনা। তবে শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই পনেরো হাজার কোটি টাকার পাহাড় সম সম্পত্তি থেকে কানা কড়িও পাবে না সাইফের চার সন্তান। দীর্ঘদিন ধরে নবাব পরিবারের এই বিশাল সম্পত্তি নিয়ে চলছে জটিলতা, আর এই জটিলতার কারণেই সাইফ চাইলেও তাদের সন্তানদের দিতে পারবে না এই বিশাল সম্পত্তি থেকে একটি টাকাও। তাহলে কারা এই পনেরো হাজার কোটি টাকার প্রকৃত মালিক, আর কেনই বা সাইফের চার সন্তান বঞ্চিত হবেন বিশাল এই সম্পত্তি থেকে? বলিউডের তিন খানের সাথে সাইফ আলী খানের নাম না এলেও অর্থ, বিত্ত, যশ কিংবা প্রভাবশালী হওয়ার দৌড়ে কোনো অংশে পিছিয়ে নেই শাহরুখ, সালমান কিংবা আমির খান থেকে। বাবা মনসুর আলী খান ছিলেন ভারতীয় ক্রিকেট দলের তারকা সদস্য। অন্যদিকে মা শর্মিলা ঠাকুরও কোনো অংশে কম জনপ্রিয় ছিলেন না ভারতে। সাইফের মা বাবা দুজনই ছিলেন ভারতের অন্যতম জনপ্রিয় বিনোদন তারকা। তবে সাইফ বাবার পথে না হেঁটে হেঁটেছেন মায়ের পথে। ক্রিকেট থেকে লাইট ক্যামেরার প্রতি তার ছিল প্রবল আগ্রহ, আর ওই আগ্রহ থেকেই সাইফ আলী খান হয়ে ওঠেন ভারতের সিনেমা ইতিহাসের অন্যতম সফল নায়ক। দুই হাজার এগারো সালে বাবা মনসুর আলী খানের মৃত্যুর পর পতৌদি পরিবারের দশম নবাব হন সাইফ। বিশাল আয়োজনের মাধ্যমে সাইফ আলী খানকে নবাব উপাধিতে ভূষিত করা হয়। তবে কাগজে কলমে এই মুহূর্তে সাইফ আলী খান নবাব হলেও নিজেকে কখনোই নবাব ভাবেন না তিনি। তবে সাইফ নিজেকে নবাব না ভাবলেও পতৌদির বিশাল সম্পদের মালিক এখন তাকেই বলা হয়। বলিউডের ছোট নবাব হিসেবে পরিচিত সাইফ আলী খানের সবকিছুর সাথেই মিশে আছে রাজকীয়তা। ছোট নবাবের এই রাজকীয়তাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে পতৌদি পরিবারের ইতিহাস ঐতিহ্য মিশে থাকা আটশো কোটি রুপি মূল্যের পতৌদি প্যালেসটি। বিশাল এই পাতৌদি প্যালেসে সাইফ আলী খানের দ্বিতীয় স্ত্রী করিনা কাপুর এবং তার দুই সন্তানকে দেখা গেলেও কালে ভদ্রে দেখা যায় সাইফের প্রথম ঘরের দুই সন্তান সারা আলী খান ও ইব্রাহিম আলী খানকে। সাইফ আলী খান নিজের টাকা খরচ করে এই প্যালেসে পুনর্নির্মাণ করলেও বোন সোহা আলী খান থেকে শুরু করে কুনাল খেমু এবং তাদের বন্ধুবান্ধব প্রায় একত্রিত হন এখানে। পরিবারের সদস্যদের নিয়েও আয়োজন করা হয় বিশাল অনুষ্ঠানের। সিনেমা কিংবা বিজ্ঞাপনের জন্য প্রাসাদটিতে মাঝে মধ্যে ব্যস্ততা দেখা গেলেও সারা বছরই খালিই থাকে প্রাসাদটি। তবে দুই হাজার চোদ্দ সালের আগ পর্যন্ত প্রাসাদটি সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত হলেও সাইফ আলী খান নিমরানা হোটেল থেকে পুনরুদ্ধারের পর তা পুরোপুরি বন্ধ হয়ে যায় সাধারণ দর্শনার্থীদের জন্য। সাইফ আলী খান তার স্ত্রী পুত্র নিয়ে মুম্বাইয়ের বাড়িতে থাকেন। পতৌদি প্রাসাদটি তার পৈতৃক বাড়ি এবং পরিবার সাধারণত তাদের শীতকালে এখানে কাটায়। সাইফ আলী খানের পর কাকে দেওয়া হবে এই প্রাসাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, এমন প্রশ্নও হয়তো উকি দিচ্ছে অনেকের মনে। আইন অনুসারে পতৌদি প্রাসাদের মালিকানা থাকবে সাইফ আলী খানের সন্তান সারা, ইব্রাহিম, তৈমুর এবং তারপরে জেহ আলী খানের নামে। পতৌদি প্যালেস বাদেও বলিউডে প্রতিষ্ঠিত সাইফ আলী খান ও কারিনা কাপুরের রয়েছে আরও একাধিক বাড়ি। অবসর সময় সেসব বাড়িতে যান সাইফ কারিনা, যার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে সুইজারল্যান্ডের বিলাসবহুল বাড়িটি। তবে শুনতে অবিশ্বাস্য মনে হলেও পনেরো হাজার কোটি টাকার বিশাল সম্পদ থেকে চার ছেলে মেয়েকে এক কানা করেও দিতে পারবেন না বলিউডের অন্যতম সুপারস্টার। সেই সাথে উত্তরাধিকার সূত্রে যদি পাতৌদি প্যালেসের চার সন্তানের মধ্যে কেউ পেতে চায় তাহলে তাকে আইনি পথে যেতে হবে। পাতৌদি পরিবারের সঙ্গে সম্পর্কিত সমস্ত সম্পত্তি ভারত সরকারের বিতর্কিত শত্রু বিরোধ আইনের আওতায় পড়ে। এই আইনের আওতায় যেসব সম্পত্তি রয়েছে তার উত্তরাধিকারী হিসেবে কেউ নিজেকে দাবি করতে পারেন না। আর যদি কেউ দাবি করে তাহলেও সোজা পথে সম্পত্তির অধিকার তিনি পাবেন না। প্রথমে তাকে যেতে হবে হাইকোর্ট, হাইকোর্ট ব্যর্থ হলে সুপ্রিম কোর্ট, আর যদি সেখানেও না হয় তাহলে সোজা রাষ্ট্রপতির দরবারে। অনুসন্ধানের মাধ্যমে জানা গেছে যে পাতৌদি পরিবারের সম্পত্তি আসলে ব্রিটিশ সরকারের অধীনে থাকা নবাব হামিদুল্লাহ খানের। তিনি হলেন সাইফের ঠাকুর দাদার বাবা। কিন্তু নবাব নিজের সম্পত্তির কোনো উইল করে যাননি, যার জেরে পরবর্তীকালে শরিকদের মধ্যে কিছু ঝামেলা বিবাদ হয়। শোনা যায় পাকিস্তানে বসবাসকারী সাইফ আলী খানের এক ঠাকুমার সঙ্গে এই পরিবারের কিছু মনোমালিন্য রয়েছে। তদন্তের মাধ্যমে এও জানা যায় যে নবাব হামিদুল্লাহ তার যাবতীয় সম্পত্তির মালিকানা তার বড় মেয়ে আবিদার নামে করে দিয়েছিলেন, কিন্তু আবিদা বিয়ে করে পাকিস্তান চলে যাওয়ায় সম্পত্তির অধিকার পান মেজ মেয়ে সাজিদা। সাজিদা বিয়ে করেন ইফতিখার আলী খাঁকে। তাদের ঘরে তিন ছেলে মেয়ে, মনসুর আলী খান, সালেহা সুলতান ও সাবেহা সুলতান। সম্পত্তির উত্তরাধিকারী হয়েছিলেন মনসুর, যিনি কিনা সাইফের বাবা। দীর্ঘ এই অনুসন্ধানের মাধ্যমে এতটুকু স্পষ্ট হয় যে বর্তমানে বিশাল সম্পত্তির দেখভালের দায়িত্ব নবাবপুত্র সাইফের কাঁধে তুলে দেওয়া হলেও পনেরো হাজার কোটি টাকার বিশাল সম্পদের মালিক পাকিস্তানে চলে যাওয়া বড় মেয়ে আবিদা। আর এ কারণে আইনি পথ ছাড়াই সম্পত্তির মালিকানা হওয়ার দাবি সাইফ করতে পারছেন না। আর এই আইনি জটিলতার কারণেই চাইলেও সাইফ আলী খান নিজ সন্তানের নামে পনেরো হাজার কোটি টাকার সম্পত্তি ভাগ করে দিতে পারছেন না। তবে বর্তমানে এই সম্পদ নিয়ে মোটেও চিন্তিত নন সাইফ। এই বিশাল সম্পদ বাদেও সাইফ আলী খানের নিজের নামে রয়েছে শত শত কোটি টাকার সম্পদ। এছাড়া সিনেমার মাধ্যমে সাইফ প্রতি বছরই আয় করছেন কোটি কোটি টাকা।